আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মামা বাটিক দেখাবো। এটা সম্পূর্ণ হাতে সেলাই করা, অত্যন্ত কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন এগুলোর অনেকগুলো ডিজাইন আছে। আমাদের এখানে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে। দেখাচ্ছি আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো, মানে খুবই ভালো লাগবে আপনাদের। এই যে দেখেন, এই হলো প্রোডাক্টটা। এটা হচ্ছে এই যে পুরোটা কাজ করা, এখানে স্টোন করা, হাতের সেলাই করা, হাতে একদম পুরো যে কাঁথা সেলাই করেন না, ঠিক ওরকমভাবে কাঁথা সেলাই করা, একদম সেলাই করা। আর নিচের দিকে কাঁথা সেলাই করা, প্যানেলটা পুরোটা। হ্যাঁ, এবার পরে এই যে এটা প্যানেলটা নিচের দিকে, এবার হাতার হাতায়ও সেলাই করা আছে। তো এই প্রোডাক্টটা আসলে কতটা সুন্দর আর কতটা ডিমান্ডেবল। প্রাইস কিন্তু খুবই কম, মানে সাতশো টাকার অনেক কম। এই যে হাতার কাপড়টা দেখাই, হাতায় কিন্তু খুব সুন্দর করে সেলাই করা ভাই। হাতার কাপড় পর্যাপ্ত বড়, একদম ফুল স্লিভ হবে এবং এখানে সুন্দর করে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে এটা দোপাট্টাগুলো অত্যন্ত সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ, পছন্দ হওয়ার মতো বড় আছে। হ্যাঁ, অনেকে ভাবে যে ভাইয়া এটা কি ছোট অন্য হবে কিনা, না, এটা অনেক বড়, দেখেন, দেখছেন অনেক বড়। তো এই জন্য এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটার আসলেই অনেক ডিমান্ড। দেখেন কত বড় ওড়না, অনেক বড় একদম। এটা কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এটা হলো মূল কথা, এটার কালার গ্যারান্টি থাকবে। এর মধ্যে আমি আর একটা প্রোডাক্ট খুলে দেখাই। এক একটা প্রোডাক্ট এক এক রকমের, দেখেন সম্পূর্ণ সেমই থাকবে কাজগুলো, সুন্দর করে কাজ থাকবে। খুলে দেখাই আপনাকে, আর আরও সুন্দর করে বুঝতে পারবেন। আমাদের এখানে যেই পরিমাণ ভ্যারাইটি আছে, মানে এক কথা বলবো যে অসম্ভব quality, huge quality, huge quality, huge demand প্রত্যেকটা প্রোডাক্টের। হ্যাঁ, অত্যন্ত সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, দেখছেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর ফিনিশিং, এখানে কত সুন্দর কোয়ালিটি। এবং নিচের দিকে দেখেন মাশাআল্লাহ একুরেট কোয়ালিটি পাবেন। হুম, এরপর হচ্ছে এটার হাতার কাপড়টা দেখেন কতটাই ইউনিক। তারপর হচ্ছে প্যান্টের কাপড় দেখাই আপনাকে। প্রত্যেকটা কালেকশন আনকমন। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন হবে আনকমন কোয়ালিটি, প্রত্যেকটা, মানে আপনার মন ভরে যাবে এক একটা কালেকশন দেখলে। তো এরকমভাবে আমাদের অসংখ্য ডিজাইন আছে। আর এটাকে আমরা বলি মামা বাটিক। আপনারা যারা এই মামা বাটিক হাতের কাজের মামা বাটিকগুলো পারচেস করবেন, তারা আমাদেরকে এই প্রোডাক্টের ছবি আছে, হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো পাঠাবো। এই জন্য যারা প্রোডাক্ট দেখতে চান, আমাদের যে ইউটিউবে ভিডিওগুলো হয়, এই ভিডিওতে আমরা বিস্তারিত একটা প্রোডাক্টের টোটাল এই কাজ দেখেন কত সুন্দর কাজ হয়েছে। এটা আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। এবং এরকম একদম হাতে সেলাই করা কাজগুলো এবং এই মাল্টি সুতা দিয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। আর আপনার অনেক বেশি পছন্দ হবে, যেহেতু হাতায় কাজ আছে, সেলোয়ার, প্রিন্ট করা থাকবে এবং কোয়ালিটি মানসম্পন্ন। সো এই প্রোডাক্টগুলো একদম সুতির মধ্যে, কটনের মধ্যে হওয়াতে ভালো একটা ডিমান্ড আছে। আপনি চাইলে এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারেন। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং অর্ডার করতে এখনই যোগাযোগ করুন। আর আমাদের সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত সার্ভিস অ্যাভেলেবেল আছে।